সৌরভ, রান্না কিরকম হয়েছে? মুন্নি, কিরকম হয়েছে?
হাতে জাদু আছে, জাদু।
হেভি সুন্দর হয়েছে,
হেভি রান্না হয়েছে ভাই, সত্যি কথা, সত্যি।
দুর্দান্ত।
নমস্কার বন্ধুরা, লিটনের হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটি বোনের রেজিস্ট্রি ম্যারেজ উপলক্ষে আমি একশো জনের রান্না করতে এসেছি। প্রথম আমি আজ রান্না করেছি অনেক কিছু, আপনাদের সামনে আমি তুলে ধরেছি আজ মাটন কষার রেসিপি। আমি প্রথমে মাটন নিয়েছি, মাটন পনেরো কেজি মাটন। মাটনটাকে খুব সুন্দর করে ধুয়ে আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, টক দই, সর্ষের তেল দিয়ে খুব সুন্দর করে আমি ম্যাগনেট করে রেখেছি। তারপরে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আমি তেল। তেলে ফোড়ন দিয়েছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এবং কয়েকটা গোটা এলাচ। তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আপনাদের দিয়ে দিতে হবে, দেব হচ্ছে আমি রসুন বাটা। রসুন বাটাটা অবশ্যই পরিমাণ বুঝে দেবেন। রসুনটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন আমি কত সুন্দর কষিয়ে নিয়েছি দেখুন। তারপরে দিয়ে দিলাম আমি আদা বাটা। আদা বাটা অবশ্যই আপনারা পরে দেবেন। আমি যেইভাবে রান্নাটা করছি আপনারাও চাইলে ওরকম করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো হবে। তারপরে আদা বাটার পর দিয়ে দিলাম আমি টমেটো কুচি। কিছুটা টমেটো নিয়েছি, টমেটো কুচিটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিলাম আমি। নাড়াচাড়া দিয়ে দেখুন আমি মশলাটাকে কষিয়ে নেব ভালো করে, যেহেতু বিয়েবাড়ির মাটন আমাকে ভালো করে করতেই হবে। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে আমি জিরার গুঁড়ি, ধনের গুঁড়ি, তারপরে দেব হচ্ছে লঙ্কার গুঁড়ি। আপনারাও এক এক করে এরকম মশলাগুলো দিয়ে দেবেন, খুব সুন্দর করে দেবেন। তারপরে দেব হচ্ছে আমি লঙ্কার গুঁড়ি। লঙ্কার গুঁড়িটা দিয়ে তারপরে আমি নাড়া দিয়ে নেব আর একটু। দেখুন কত সুন্দর কালার এসছে। আমি এরপরে দেব হচ্ছে হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়ি দিয়ে আমি খুব সুন্দর করে আর একটু নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া করে দিয়ে দিলাম। তারপরে আমি কি করব বন্ধুরা, একটু আমি আলাদা করে গরম জল করে রেখেছি, সেই একটু অল্প করে আমি গরম জল দিয়ে দিলাম মশলার। তারপরে হালকা আর একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন দেব হচ্ছে যেই মাটনটাকে আমি ম্যাগনেট করে রেখেছি সেই মাটনটা আমি দিয়ে দিলাম এখন মশলার ভিতরে। দিয়ে দেখুন কত সুন্দর করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর করে কষিয়ে নিয়ে কালারের জন্য অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দেবো আমি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দেখুন কত সুন্দর কালার এসছে। দেখুন মশলা মাংসটাও খুব সুন্দর কষানো হচ্ছে। অবশ্যই মটন মাটনটাকে এক ঘন্টা মতন আমার কষাতে হবে। দেখুন আমি দিয়ে দিলাম হচ্ছে টক দই। টক দইটা অবশ্যই ফাটিয়ে নেবেন, নিয়ে খুব সুন্দর করে দিয়ে তারপরে নাড়াচাড়া করে নেব আমি। তারপরে ঝা লঙ্কা বাটা দিয়ে দেবো, ল কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ঝাল যেরকম খাবেন সেরকম পরিমাণ বুঝে আপনারাও ঝাল দেবেন, কারণ যেহেতু আমি বিয়েবাড়ি অনুষ্ঠানে আমি রান্না করছি একশো জনের, যেহেতু এখানে ছোট বাচ্চারাও থাকে, ছোট বাচ্চারাও মাটন খায়, তাই আমি ঝালের পরিমাণটা একদম মিডিয়াম রেখেছি, কোন কেউ কারোর জন্য কোনো অসুবিধা না হয় খাওয়ার সময়। তাই আমি তারপরে খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি একটু দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ি। গরম মশলার গুঁড়িটা দেওয়া দেওয়াতে কী হলো, একটু মাটনের ভিতরে খুব সুন্দর করে ঢুকে যাবে গরম মশলার গুঁড়ি, মাংস মাটনটা আরও খুব সুন্দর স্বাদ হবে খেতে। তারপরে কি করব, আমি দিয়ে দিলাম আমি ঢাকা। ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা মতন আমি রেখেছিলাম। তা ঢাকা উঠিয়ে আমি আর একটু নাড়াচাড়া দিয়ে দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে। দেখুন কষাতে কষাতে আমি কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। আপনার আপনারাও এরকম বাড়িতে কষাবেন। দেখুন যেই বোনের রেজিস্ট্রি ম্যারেজ এবং বিয়ের পাকা কথা, দেখুন কত সুন্দর ডেকোরেশন করেছে, কত সুন্দর ফুলের কাজ করেছে, সাজিয়েছে। তারপরে আমি দেখুন আবার মাটনটাকে দেখুন কত সুন্দর করে আমি নাড়াচাড়া দিয়ে দেখালাম, কত সুন্দর কালার এসছে, ফুটে উঠেছে, আস্তে আস্তে করে তেলটাও ছেড়ে দিচ্ছে। দেখুন মাটন যত কষাবেন ততই সুস্বাদু হবে খেতে। সবসময় মাটনটা খুব সুন্দর করে কষাতে হবে। দেখুন কত সুন্দর করে ফুটছে মাটনটা। আমি এই মাটনটা আলাদাভাবে কোনো সেদ্ধ করিনি, আমি ডাইরেক্ট কড়াইতেই করছি, যেহেতু বিয়েবাড়ি অনুষ্ঠানে রান্না এখানে আলাদাভাবে করা যায়নি, তাই আমি কড়াইতেই করছি। আর কোথা থেকে একটি শালিক পাখি এসে আমার মাথার উপরে বসেছে। আমি রান্না করছি আর ও আমার মাথার উপরে চুপচাপ বসে আছে, আমাকে কোনো ডিস্টার্বও করছে না, ও কোনো ডিস্টার্ব ফিল মনে করছে না। তারপরে কি করব, পাখিটা উড়ে চলে গেছে প্যান্ডেলের ভিতরে। তারপরে আমি কি করব, এখানে দিয়ে দিলাম যেই গামলাটায় দই রেখেছিলাম সেই গামলাটায় জল ঢেলে আমি দিয়ে দিলাম মাটনের উপরে। তারপরে মাটনের পরিমাণ বুঝে আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু মাটনটা সিদ্ধ হতে হবে, আমাকে খুব সুন্দর করে করতে হবে, তাই মাটনটা পরিমাণ মাটন বুঝে পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে দিলাম আমি। জল দেওয়ার পর দেখুন সেই শালিক পাখিটা আবার এখানে টেবিলের উপর এসে বসেছে। টেবিলে এসে উপর বসে দেখুন এদিক ওদিক দেখছে। তারপরে তার ভিতরে আমার মাটনটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। দেখুন কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আর আমি বারবার করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখুন আমার মাটনটা প্রায় হয়ে এসছে।
আমি দিয়ে দিলাম এর উপর দিয়ে একটু আমল দুধের গুঁড়ো, অবশ্যই দেবেন। আমরা যেহেতু বিয়েবাড়ি অনুষ্ঠানে রান্না করি তো আমাদের আমল দুধের গুঁড়ো ইউজ করতে হয়, তাই আমরা দেই। আপনারা সচরাচর বাড়িতে বানান তাই আপনারা দেন না, আপনার আপনারাও দিয়ে দেখবেন, দেখবেন মাটন খুব সুস্বাদু হবে খেতে। আমি যেইভাবে রান্না করছি আপনারাও এরকম রান্না করবেন। আর বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই দেখুন আমার মাটনটা প্রায় হয়ে এসছে, মাটনটা হয়ে গেছে। আমি এখন কি করব, মাটনটা পুরো ঝাঁঝরি হাতা দিয়ে আমি মাটনটা পুরো ছেঁকে তুলে নিচ্ছি গ্রেভি থেকে। দেখুন কত সুন্দর কালার এসছে, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। দেখুন কত সুন্দর, একটা মাটনও ভাঙেনি। খুব সুন্দরভাবে আমি নামিয়ে নিলাম মাটনটা। আমার ঝোলের থেকে সব মাটন আমি তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। আমি গরম মশলা ঝোলেও দিচ্ছি, মাটনের উপরেও দিয়ে দিলাম আমি গরম মশলাটা। তারপরে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে একটু জায়ফল জয়িত্রী আমি গুঁড়ো করে রেখেছি। জায়ফল জয়িত্রীটা আমি ঝোলের উপর দিয়ে দিলাম। জায়ফল জয়িত্রীটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি। এখন দিয়ে দেবো কি, মাটনে অবশ্যই দিতে হবে কিন্তু ঘি। ঘিটা অবশ্যই মাস্ট দিতে হবে আপনাদের। আমি ঘি ইউজ করেছি, ঘিটাও আমি মাটনের উপরে দিয়ে দিলাম ছড়িয়ে খুব সুন্দর করে। তারপরে একটু ঝোলেও গ্রেভিতেও আমি দিয়ে দিলাম ঘি। দেখুন আমিও ঘি দিচ্ছি, আপনারাও এরকম দেবেন। দিয়ে তারপরে আমি আর কি দেব, দেব হচ্ছে আর একটা মশলা। আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চন্দনের গুঁড়ি। এই চন্দনের গুঁড়িটা ভাববেন না যে পুজো দেয় সেই চন্দনের গুঁড়ি, এটা হচ্ছে খাওয়ার চন্দনের গুঁড়ি। আপনারা বড় মুদিখানা দোকানে গিয়ে বলবেন খাওয়ার চন্দনের গুঁড়ি আছে, দেখবেন দিয়ে দেবে। এই চন্দনের গুঁড়িটা আমি মাটনেই ইউজ করি, মাটনে খুব সুন্দর সুস্বাদু স্বাদ আনে চন্দনের গুঁড়িটায়। আপনারাও দেবেন, আশা করি আপনাদেরও খুব মাটন বাড়িতে এরকম করে খাবেন, আপনাদেরও খুব ভালো হবে। দেখুন আমি এখন গ্রেভিটা নামিয়ে নিচ্ছি, গাবলায় দিয়ে দিচ্ছি আমি গ্রেভিটা নামিয়ে, সব পুরোটাই নামিয়ে দেবো আমি। দেখুন মাটনের কালারটা কত সুন্দর এসছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর কালার এসছে। আপনারাও এরকম করবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। আমি এই প্রথম ভিডিও করছি, আমার আরও আরও রেসিপি আছে, নিত্য নতুন রেসিপি আছে, আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই দেখুন সবাই বিয়ের পাকা কথা বলছে, সবাই বাড়ির সবাই বসে আলোচনা করছে, বিয়ের ফাইনাল ডেট বলছে কবে হবে। এই যে বোনটি, এই বোনটির বিয়ে আজ পাকা কথা এবং রেজিস্ট্রি রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে। বিয়ে হবে হচ্ছে ডিসেম্বরের পনেরো তারিখ, অগ্রহায়ণের আঠাশ তারিখ বিয়েটা ফাইনাল হলো। দেখুন সবাই খুব আনন্দ করছে, সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর এটা হচ্ছে এই বোনটির বর, এর সাথে এর বিয়ে ঠিক হলো। দেখুন রিভিউ দিচ্ছে খেয়ে সবাই।
টেস্টি।
My favourite cooking.
এই কিরকম হয়েছে রান্না?
হেভি হয়েছে, দুর্দান্ত রান্না হয়েছে।
পুনাম, মুন কিরকম হয়েছে?
থালা শেষ, ফাঁকা ফাঁকা, থালা ফাঁকা হয়ে গেছে।
কি কিরকম হয়েছে রান্না?
সেরা সেরা।